আমার নুপুর জোড়া পায়ে কি সুন্দর দেখাচ্ছে। এটা পরেই তো ঘাটের মরা বরটাকে পটিয়েছিলাম, কিন্তু মানুষ হতে আর পারলাম কই। তাই তো এখন মরে গিয়ে নুপুর দিয়ে মানুষের বাচ্চাগুলোকে শিকার বানাই। কিন্তু এই গ্রামে থাকবো না, অন্য কোথাও যাই। এই তো একটা তেঁতুল গাছ।
শাকচুন্নি তার নুপুর পরে পা ঝুলিয়ে ছমছম শব্দ করতে থাকে।
বাবা, তোমাকে বলেছিলাম আমাকে একটা নতুন নুপুর কিনে দিতে, কবে দিবে?
হাতে টাকা আসুক, ঠিক বানিয়ে দেব।
মেয়েটাকে আর মাথায় তুলো না, যা বলবে তাই শুনতে হবে। ও জানে এখন রূপোর দাম কত?
মা, তুমি এমন করে বলছো কেন? সবারই তো নুপুর আছে, শুধু আমারই নেই।
থাকতে হবে কেন? নুপুর না থাকলে রাস্তাঘাটে চলা যায় না।
আহা, মেয়েটাকে বকছো কেন? এমনিতেই তো কোনো আবদার পূরণ করতে পারি না, তার উপর তুমি ওকে বকছো।
তোমার রকম সকম আমি আর বুঝি না। সংসার চালাতে হিমশিম খাচ্ছি, আর উনি নাকি মেয়েকে নুপুর বানিয়ে দেবে।
দেখেছো বাবা, মা আমার সাথে কেমন করে। মা সব সময় আমার সাথে এমন করে।
মন খারাপ করিস না মা, আমার হাতে টাকা আসলে আমি তোকে নুপুর বানিয়ে দেব। এবার আসি, নইলে আবার দেরি হয়ে যাবে।
মা, আমি একটু মুক্তিদের বাড়ি থেকে ঘুরে আসি।
কেন? ঘরে বসে পড়াশোনা না করে এখন মুক্তিদের বাড়িতে কি কাজ তোর?
আমি এক্ষুনি চলে আসব।
আচ্ছা যা, তবে দেরি যেন না হয়।
আমি যাব আর আসব। দেখো বাবা, সেই কখন থেকে বসে আছি, একটা মানুষের বাচ্চা পেলাম না। আরে ওই তো একটা মেয়ে আসছে। এবার আমাকে নুপুরের খেলাটা শুরু করতে হবে। আরে উপর থেকে কি যেন পড়লো মনে হলো, মনে হয় পাকা তেঁতুল। তেঁতুল হলে তো ভালোই হবে।
দেখি তো, ধর তেঁতুল তো নয়, ওটা আবার কি? আরে এটা তো দেখি একটা নুপুর। কত সুন্দর নুপুর! এত সুন্দর নুপুর আমি আগে কোথাও দেখিনি। বাবাকে কত বলেছি, কিন্তু বাবা আমাকে কিনেই দেয়নি। আশেপাশে তো কাউকে দেখছি না, আমি বরং নুপুরটা পায়ে পরে দেখি কেমন লাগে। <laughs> এবার মনে হয় পাখি ফাঁদে আটকেছে। পর পর চট করে নুপুর জোড়া পর, তবেই তো আমি তোর ঘাড় মটকাবো। <laughs> আহ, এ কি, আমি কি দেখছি? শাকচুন্নি! ভয় পাস না, আমি তোকে খাবো না, শুধু তোকে আটকে রাখবো আমার শরীরে। তারপর আর 5টা মানুষের বাচ্চা পেলে 100টা মানুষ জমে যাবে আমার শরীরে। এরপর সেগুলোকে বলি দিতে পারলে আমি আবার মানুষ হতে পারবো। তুমি কি বলছো? না না, ছেড়ে দাও আমাকে। ছেড়ে দেব? ছেড়ে দিলেই আমার মানুষ হওয়া হবে না। তাই বলছি তুই আমার কাছে আসবি না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। আর মাত্র 5টা মানুষ, তাহলেই আমার স্বপ্ন পূরণ হবে। যাই, নুপুরটা নিয়ে আবার ওই গাছের ডালে গিয়ে বসি।
প্রিয়া যেই নুপুর জোড়া পরে, শাকচুন্নি দ্রুত গাছ থেকে নেমে নীলাকে জাপটে ধরে। এইদিকে প্রিয়া বাড়িতে না ফেরায় রোকেয়া চিন্তায় পড়ে গেল।
এ কি, প্রিয়া তো এখনো ফিরে এলো না। ও তো এত দেরি করে না।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি বেরিয়ে এসো দেখি।
তুমি চলে এসেছো?
হ্যাঁ, তার আগে বলো আমার প্রিয়ামা কোথায়? প্রিয়ামা কোথায় গেলি? তাড়াতাড়ি বেরিয়ে আয় তো। এই দেখ, তোর জন্য কি সুন্দর নুপুর নিয়ে এসেছি।
প্রিয়া বাড়িতে নেই।
সে কি, এই ভর সন্ধ্যায় প্রিয়া কোথায় গেছে?
ও এখনো যায়নি, সেই দুপুরে বেরিয়েছিল মুক্তিদের বাড়িতে যাবে বলে, এখনো ফেরেনি।
সে কি?
হ্যাঁ, তুমি বসো, আমি এক্ষুনি মুক্তিদের বাড়িতে গিয়ে ওকে নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও, আমিও যাই তোমার সাথে।
মালা, এই মালা, বাড়িতে আছিস?
এ কি চাচি, এই অবেলায় তুমি এখানে?
প্রিয়াকে নিতে এলাম। ও কোথায়? ওকে ডেকে দে।
প্রিয়া কই চাচি? ও তো এখানে আসেনি।
সে কি, ও তো এখানে আসবে বলে বেরিয়েছিল।
না চাচি, আমি সত্যি বলছি।
তাহলে আমার মেয়েটা কোথায় গেল?
চিন্তা করো না, হয়তো আশেপাশে আছে, খুঁজলেই পাওয়া যাবে। চলো আমার সাথে, আশেপাশে দেখি।
সেলিম রোকেয়াকে সাথে নিয়ে আশেপাশেই খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তাকে খুঁজে না পেয়ে তারা অনেক চিন্তায় পড়ে গেল।
না জানি আমার মেয়েটা কোথায় গেল।
কেঁদো না রোকেয়া।
কি করব কি জানি, মেয়েটা কোথায় আছে আমার আর সহ্য হচ্ছে না।
আমার আর দেরি সহ্য হচ্ছে না, এই গাছে বসে থাকলে হবে না, এবার আমার নিজেকেই খুঁজতে হবে।
পরদিন সকালে মুক্তি রোকেয়াদের বাড়িতে প্রিয়ার খোঁজ করতে গেল।
চাচি, প্রিয়ার কোনো খোঁজ পেয়েছেন?
না মা, আমার মেয়েটাকে এখনো খুঁজে পাইনি। না জানি মেয়েটা কোথায় চলে গেল।
কাঁদবেন না চাচি, প্রিয়া নিশ্চয়ই ফিরে আসবে।
কি জানি মা, একদিন পেরিয়ে গেল, এখনো মেয়েটা বাড়ি ফিরল না।
চিন্তা করবেন না চাচি, প্রিয়া নিশ্চয়ই ফিরে আসবে। এখন আমি আসি, আমি সময় পেলে আবার খোঁজ নিয়ে যাব। প্রিয়ার জন্য আমারও খুব চিন্তা হচ্ছে।
আচ্ছা মা, যাও, তুমি নিজের খেয়াল রেখো।
মালা চলে যাচ্ছিল, ঠিক তখনই সেখান দিয়ে উড়তে উড়তে আসে শাকচুন্নি। তার চোখ পড়ে মুক্তির বোন ঋতুর দিকে।
ওই তো একটা মেয়েকে দেখেছি, এই দিকেই আসছে। ওকে শিকার করতে হবে, কিন্তু কিসের সাহায্যে?
আরে কিসের যেন শব্দ হলো, কিন্তু কিসের শব্দ দেখি তো গিয়ে। আরে এটা তো একটা রূপোর নুপুর, কি সুন্দর।
এই তো ধরেছি, এবার তোকে কে বাঁচাবে আমার হাত থেকে? আর মাত্র চারজন মানুষ বাকি।
শাকচুন্নি, ছেড়ে দাও আমাকে।
ঋতু ভয়ে চিৎকার করে ওঠে। ঠিক তখনই দূর থেকে সেটা শুনে মুক্তি সব কিছু দেখে ফেলে।
এ কি, আমি এটা কি দেখছি? শাকচুন্নি!
তোকে তো ছাড়তে পারবো না, তোকে আমার চাই চাই, তাই দেরি না করে আমার কাছে আয়।
না না, আমাকে দেখতেই হবে শাকচুন্নি কোথায় যায়। যে করেই হোক আমার বোন ঋতুকে বাঁচাতেই হবে।
আর মাত্র চারজন মানুষ বাকি, তাহলেই আমার স্বপ্ন পূরণ হবে। আমি আবারও মানুষ হতে পারবো। এখন বরং শুয়ে একটু বিশ্রাম নেই।
হয়তো প্রিয়াকেও শাকচুন্নি ধরেছে। যে করেই হোক ঋতু আর প্রিয়াকে বাঁচাতেই হবে। আমি এক্ষুনি যাব সাধু বাবার কাছে।
কি মা, আমার কাছে কেন এভাবে এসেছিস?
বাঁচান বাবা, আমার বোন আর আমার বান্ধবীকে বাঁচান।
কি হয়েছে ঠিক করে বল দেখি।
মালা এক এক করে সাধু বাবাকে সব ঘটনা খুলে বলে।
বুঝেছি বুঝেছি, ওই শাকচুন্নি কোনো সাধারণ শাকচুন্নি নয়, ও এক অভিশপ্ত শাকচুন্নি। তাই তো নিজের নুপুরের সাহায্যে মানুষদেরকে ধরছে আবারও মানুষ হওয়ার জন্য।
তাহলে কি হবে বাবা? তাহলে কি আমরা কখনোই আমার বোন আর বান্ধবীকে বাঁচাতে পারবো না?
পারবি মা, পারবি, অবশ্যই পারবি। তবে ওকে মারতে হলে ওর নুপুরটা আগে শেষ করতে হবে।
কিন্তু সেটা কি করা সম্ভব?
এই ধর মন্ত্রপুত পানি, একবার যদি এই পানি ওর ওই নুপুরের উপর ফেলতে পারিস তাহলে ও চিরতরে শেষ হয়ে যাবে।
সত্যি বাবা? আর তাদেরকে বন্দি করে রেখেছে তারা?
ও শেষ হয়ে গেলে সবাই এমনিতেই মুক্তি পেয়ে যাবে।
ধন্যবাদ বাবা, এবার আমি আসি।
মুক্তি দ্রুত প্রিয়াদের বাড়িতে পৌঁছে যায় এবং সেলিম আর রোকেয়াদের সব ঘটনা খুলে বলে।
কি বলছো এসব? আমি সত্যি কথা বলছি চাচি, যে করেই হোক আমাদের শাকচুন্নিকে শেষ করতেই হবে। তাহলে প্রিয়া আর ঋতুর মতো আমরা আরো অনেকেই শাকচুন্নির হাত থেকে বাঁচতে পারবো। কিন্তু যদি তোমার কোনো ক্ষতি করে বসে ওই শাকচুন্নি? এই যে সাধু বাবার মন্ত্রপুত পানি, এটা একবার যদি ওর নুপুরে ছোঁয়াতে পারি তাহলে ও শেষ। তাই দেরি না করে চলুন আমার সাথে। চাচি চাচি, আপনারা এই গাছের আড়ালে লুকিয়ে থাকুন, বাকিটা আমাকে একাই করতে হবে। সত্যি মা, তুমি আমাদের জন্য যা করেছো তা কখনো ভোলার মতো নয়। এইভাবে বলবেন না চাচি, প্রিয়া আমার সবচেয়ে কাছের বন্ধু। এছাড়া শাকচুন্নি আমার নিজের বোনকেও ধরে নিয়ে গেছে। এবার আমি আসি।
আরে কেমন মানুষ মানুষ গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে একটা মেয়ে আসছে। ভালোই হলো, আমার মানুষ খুঁজতে কোথাও যেতে হলো না। এটাকে আমি এখান থেকেই ধরতে পারবো। এবার আমার নুপুরের খেলা শুরু করি।
ওই তো নুপুরটা, এবার তোকে কে বাঁচাবে? দ্রুত সাধু বাবার মন্ত্রপুত পানি নুপুরে ছেটাতে হবে, তাহলেই শাকচুন্নির খেলা খতম।
ওরে বাবা, মরে গেলাম! শয়তান মেয়ে, তুই এটা কি করলি আমার নুপুরের উপর?
এটা সাধু বাবার দেওয়া মন্ত্রপুত পানি। তুই অনেক জ্বালিয়েছিস আমাদের, এবার তোর কি হবে?
সারা শরীর জ্বলে গেল।
মন্ত্রপুত পানি নুপুরের উপর পড়তেই শাকচুন্নি যন্ত্রণায় চিৎকার করে ওঠে। শাকচুন্নি যন্ত্রণায় ছটফট করতে করতে সেখানেই আগুনে পুড়ে ভস্ম হয়ে যায়। সাথে সাথে নীলা, ঋতুসহ আরো অনেক মেয়েরা শাকচুন্নির শরীরের ভেতর থেকে বেরিয়ে আসে।
ওই তো আমার প্রিয়া।
আমি জানতাম তুমি আসবে আমাকে বাঁচাতে।
না মা, আমরা না, তোকে মুক্তি বাঁচিয়েছে।
হ্যাঁ, মুক্তি নিজের জীবন বাজি রেখে তোদেরকে বাঁচিয়েছে।
মুক্তি, তোকে ধন্যবাদ, তুই না থাকলে আমার যে কি হতো।
কি যে বলিস তুই, বিপদে পড়বি আর আমি তোকে বাঁচাবো না?
তারপর সবাই যার যার ঘরে ফিরে যায় আর শাকচুন্নি ওখানেই শেষ হয়ে যায় চিরতরে।